Hello friends, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। রেসিপিটা গরম গরম ভাতের সাথে যেমন খাওয়া যাবে, রুটি লুচি পরোটার সাথেও কিন্তু খাওয়া যাবে। আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে, এতটাই খেতে সুন্দর হয়। সিম্পল এবং সাধারণ উপায়ে যদি পালং শাক বানাতে চান তাহলে অবশ্যই আজকের আমার এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কিভাবে বানাতে হবে চলুন ঝটপট দেখে নিই। তো পালং শাকের রেসিপি বানানোর জন্য আমি এখানে পালং শাক নিয়েছি, দুই আটি পালং শাক আজকে আমি রান্না করব। আর এই পালং শাকটাকে আমি একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। যেমনটা আমরা সাধারণত কুচাই শাক সেরকমভাবেই আমি কিন্তু কুচিয়ে নিচ্ছি, কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো কিছুরই এখানে কিন্তু নেই। তো এবার পালং শাকটাকে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পালং শাকটাকে তুলে নিচ্ছি আর খুব ভালোভাবে পরিষ্কার করে আমি পালং শাকটাকে ধুয়ে নেব। যেহেতু বন্ধুরা শাক রেসিপি অবশ্যই কাদা মাটি বালি থাকতে পারে, খুব ভালোভাবে জল দিয়ে বার কয়েক আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। ধুয়ে নেওয়ার পরে এই জলটাকে আমি প্রথমে ঝারিয়ে নেব। তো দেখুন, এখানে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। পালং শাকের মধ্যে আপনারা যে যে সবজি দিতে চান সেইগুলো কাটতে পারেন, সেগুলোই নিতে পারেন। আমি এখানে নিয়েছি আলু আর কুমড়ো। এখানে কিন্তু শিমও আপনারা দিতে পারেন, বরবটিও দিতে পারেন। আপনাদের কাছে যে যে সবজি থাকবে সেগুলো কিন্তু সবই দিতে পারেন। তো আমি এখানে নিয়েছি কুমড়ো আর আলু। এই আলু এবং কুমড়োটাকে একটু ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবার আমি কাটার পরে চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি বড়ি। এখানে দেখুন একটু বেশ কয়েকটা একটু বেশি করে বড়ির ব্যবহার আজকে আমি করব। তো তার জন্য কিন্তু দোকান থেকে কিনে আনা যে বড়িগুলো হয় সেই বড়িটাই আমি ব্যবহার করছি। তবে আপনারা চাইলে বাড়িতে বানানো বড়িও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। বড়িটাকে ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের সাথে আর সামান্য একটু তেল যদি প্রয়োজন হয় অ্যাড করতে পারেন, দিয়ে তার মধ্যে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরে অবশ্যই দেবেন বন্ধুরা, পালং শাকের রেসিপিতে কালো জিরে ফোড়নে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার সৃষ্টি হয়, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা একটু ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি, আর তার সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে খুব বেশি পেঁয়াজ আমি ব্যবহার করছি না, এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে একটু আমি কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো আমি এখানে মোটামুটি একটা ছোটো সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের টমেটো নেন সেক্ষেত্রে কিন্তু অর্ধেকটা টমেটো ব্যবহার করবেন, খুব বেশি টমেটো কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে টমেটো, পেঁয়াজ এবং মশলাটাকে আমি একটুখানি ভেজে নেব। ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা। নেওয়ার পরে দেখুন আমি যে সবজিটা কেটে রেখেছিলাম আলু এবং কুমড়ো, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে শিমটাও ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু শিম এখন নেই, যার জন্য আমি কিন্তু দিতে পারলাম না। শিমটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। একটু নুন দিয়ে আমি এই সবজিগুলোকে একটু ভাপানোর মতো বা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে থাকবো।
সবজিটা বেশ যখন একটু ভাপানো মতো হয়ে যাবে তার মধ্যে আমি কুচিয়ে রাখা পালং শাকটাকে অ্যাড করে দেবো। আর এই পালং শাকটাকে অ্যাড করে দেওয়ার পরে খুব ভালোভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে। এই যে পালং শাকটা আমি দিচ্ছি, এর মধ্যে আমি কিন্তু আগে বলে দিচ্ছি সবজি কিন্তু একদম নিজেদের পছন্দের মধ্যে দিয়ে দিতে পারেন, যার কাছে যতটা সবজি থাকে। এবার দেখুন আমি এখানে পাঁচ ছটা মতো রসুনের দানাকে গোটা গোটা অবস্থাতেই দিয়ে দেবে। অবশ্যই দেবেন বন্ধুরা, এই যে জিনিসটা, এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু আপনার রেসিপিটাকে বেশি সুন্দর টেস্টি করে তুলবে। তো যার জন্য এখানে আমি গোটা কিছু রসুন আমি দিয়ে দিচ্ছি। রসুনের যে দানাগুলো হয় সেগুলো আমি ছাড়িয়ে গোটা অবস্থাতেই কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত জিনিসটাকে একটুখানি আমি সেদ্ধ করে নেব একসাথে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু সেদ্ধটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে সমস্ত জিনিসগুলো, আর জলও ছেড়ে দেবে। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, তা সত্ত্বেও কিন্তু দেখুন এখানে কিন্তু জল দেখা যাচ্ছে। এবার আমি নিয়েছি বড়ি, আর বড়িটাকে হাত দিয়ে ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো। অবশ্যই একটু ভেঙে দেবেন, আর কিছু কিছু বড়ি গোটাও রাখতে পারেন, দুই একটা বড়ি যদি গোটা রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন। তো আমি ভেঙে দিচ্ছি, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বড়িটাকে এখানে দিতে পারেন, গোটা অবস্থা ভাঙা অবস্থায়, যে কোনো অবস্থায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে ভালোভাবে জিনিসগুলোকে মিশিয়ে নেব। এই খুবই সাধারণ একটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে যে এতটাই সুন্দর হয়, ভাত রুটি লুচির সাথে কিন্তু খাওয়া যায়, গরম গরম খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। তো ভালো করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে আরও এখানে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে চিনি। অবশ্যই একটুখানি এখানে চিনি যদি দেন তাহলে কিন্তু টেস্টের অসাধারণ একটা ব্যালেন্স হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো সেই কারণে আমি রিকমেন্ড করবো অবশ্যই চিনিটা এখানে ব্যবহার করুন। যারা সাদা মিঠাভাবে সবজি খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু একটা অনবদ্য রেসিপি বন্ধুরা। তো আরও একটা জিনিস এখানে আমি অ্যাড করছি সুন্দর একটা ফ্লেভার আনার জন্য, সেটা হচ্ছে ধনিয়া পাতা। অবশ্যই একটুখানি ধনিয়া পাতা যদি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু রেসিপিটার টেস্ট আরও তিন গুণ বেড়ে যাবে। তো সেই কারণে এখানে আমি কুচিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাটাকে অ্যাড করে দেবো। ধনিয়া পাতাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে হালকা হাতে সমস্ত জিনিসগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমরা রেসিপির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই সময় আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটা পছন্দ করছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু সবচেয়ে আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে পরের দিন, আগামী দিনে। তো ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।